Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই রাতের বিশেষ প্রতিবেদনে ইন্ডিয়ান এক্সপ্রেসে একটি খবর বেরিয়েছে। সেই খবরেই বলা হয়েছে যে মোদি অমিত অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বিহারের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে দিল্লিতে একটি বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন জনতা দল ইউনাইটেডের কার্যকারী সভাপতি সঞ্জয় ঝা এবং কেন্দ্রীয় মন্ত্রী তথা জনতা দল ইউনাইটেডের প্রভাবশালী সাংসদ ললন সিং এবং নীতিশ কুমারের খুব কাছের একজন আমলা। সেই বৈঠকে অমিত শাহ বলেছেন যে নীতিশ কুমারের শারীরিক অবস্থা কেমন আছে তার নিয়ে খোঁজখবর নেন এবং তিনি আমলাকে বলেন, ওই আমলাকে, যে নীতিশ কুমার কি শারীরিকভাবে সক্ষম? যদি সক্ষম না হয় তাহলে আগামী দিনের জন্য আমাদের প্রস্তুত হতে হবে এবং বিহারের রাজনীতিতে হয়তো বিহারের মুখ্যমন্ত্রীর হিসাবে নীতিশ কুমারের উপরে চাপ কমাতে হবে এবং ধীরে ধীরে নতুন উত্তরাধিকারী তাকে নির্বাচন করতে হবে, আমাদেরকে করতে হবে। তো এই কথা শোনার পর লালন সিং এবং সঞ্জয় ঝা চুপ করে যান, কথাই বলতে পারেন, নিশ্চুপ হয়ে যান। কি বলবেন, নীতিশ কুমারকে সরানোর প্ল্যান অমিত শাহের, সেটা কিভাবে মেকআপ করবেন এই নিয়ে ভাবতে থাকেন, মনে হয় আমাদের মনে হয় যেটা ভাবতে থাকেন। ঠিক সেই সময় নীতিশ কুমারের যে কাছের ঘনিষ্ঠ যে আমলা, তিনি বলেন এই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার সেই সিদ্ধান্ত নেবেন একমাত্র নীতিশ কুমার এবং তার সঙ্গে আমাদেরকে এ বিষয়ে কথা বলতে হবে, এর বাইরে আমরা কিছু বলতে পারবো না, কি হবে না হবে। এই খবরটি ইন্ডিয়ান এক্সপ্রেসেই প্রকাশিত হয়েছে এবং ইন্ডিয়ান এক্সপ্রেসে এই খবর প্রকাশিত হওয়ার পর আমরা এতদিন ধরে যে কথাটি বারবার বলে আসছিলাম যে মহারাষ্ট্র যে মহারাষ্ট্রের যে অঙ্ক, সেই অঙ্কটাকে মহারাষ্ট্রের পিকচারটা বিহারে কার্যকর করতে চলেছেন নীতিশ কুমার, এই মানে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, সে কথাটা একটা বিশ্বাসযোগ্য ছবিতে পরিণত হয়েছে এবং এই চিত্রটা বাস্তবায়িত হতে যাচ্ছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ নীতিশ কুমারের এক্সিট প্ল্যান তৈরি হয়ে গেছে। অন্যদিকে এই মিটিংয়ের পরে পরেই আমরা জানতে পারি জানতে পারলাম যে নিশান্ত, অর্থাৎ নীতিশ কুমারের যিনি ছেলে, একমাত্র ছেলে নিশান্ত, হঠাৎ তার সঙ্গে সঞ্জয় ঝার সঙ্গে একসঙ্গে দেখা এবং সঞ্জয় ঝা সাংবাদিকদের কাছে কথা বলতে এসে বললেন যে বিহারের জেডিইউর কর্মী, নেতা, সমর্থকরা একান্ত অপেক্ষায়, আগ্রহে অপেক্ষা করছে নিশান্তের জন্য। নিশান্তের রাজনৈতিক মঞ্চে আসাটা জরুরি এবং সেটা নিশান্তকে সামনে রেখেই।
কিন্তু নিশান্ত সাংবাদিকদের কাছে তার বাবার প্রশংসা করলেন, তার বাবার কথাই বললেন, বাবার পাশে দাঁড়াতে বললেন। তিনি একবারও বললেন না রাজনীতির মঞ্চে তিনি আসছেন। কিন্তু দুয়ে দুয়ে চার ঘটনাটা মিলছে একটাই কারণে, যে দিল্লিতে বসে মোদি অমিত শাহ ওই যে তিনজন, একজন আমলা, দুজন জেডিইউ নেতার সঙ্গে যে বৈঠক করলেন, সেই বৈঠকের মধ্যেই একটা সিদ্ধান্ত পাকাপাকিভাবে নিতে নিয়ে নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। সেটা হচ্ছে নীতিশ কুমার বিদায় হবেন, তার ছেলেকে উত্তরাধিকার হিসাবে উপমুখ্যমন্ত্রী করা হবে, মুখ্যমন্ত্রীর পদটা বিজেপি নেবে। এই ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে এবং এটা গোপন সিদ্ধান্ত হয়েছে। এই ঘটনাটা যখন জানতে পেরেছেন নীতিশ কুমার, অর্থাৎ অমিত শাহের যে বি প্ল্যান আর অমিত শাহের পাল্টা বি প্ল্যানের, শাহের বি প্ল্যানের পাল্টা নীতিশ কুমারের চাল, সেই চালেই কিন্তু কুপোকাত গেরুয়া শিবির, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার যেটা দেখা গেল, অমিত শাহ অমিত শাহের এই যে মানে চাল বা এই যে পরিকল্পনা, এই যে ব্লু প্রিন্ট, এইটা নীতিশ কুমারের কাছে পৌঁছে গেছে খবরটি। নীতিশ কুমার ভাবছেন, ভাবতে শুরু করেছেন, আমার ছেলে রাজনীতিতে আসবে কি আসবে না সেটা নিয়ে অমিত শাহের কেন মাথা ব্যথা, সেটা নিয়ে দিল্লিতে কেন চর্চা হবে, তিনি ভাবতে শুরু করে দিয়েছেন। আর ভাবতে ভাবতেই তিনি অলরেডি আরজেডি নেতাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে শুরু করেছেন। মনে রাখবেন, নীতিশ কুমার সেই দলটিকেই তার জোটসঙ্গী করে যে দলটার বিধায়ক সংখ্যা সবসময় কম। আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে, অর্থাৎ যে আরজেডি এবং জেডিইউর যে সরকার ভেঙে গিয়েছিল, তার কারণটাই ছিল আরজেডি ছিল সংখ্যায় আশি জন এমএলএ আর জেডিইউর সংখ্যা ছিল তেতাল্লিশ। সেই জন্য ওরা ইচ্ছা করেই ওই মানে সরকারটাকে ভেঙে দেয় এবং সরে যায়, সরে যে বিজেপির কাছে চলে যায়। বিজেপিরও সংখ্যা কিন্তু সেইভাবে এর সঙ্গে ছিল না। তো সুতরাং ও সবসময়, নীতিশ কুমার সবসময় চেষ্টা করবেন যে আরজেডির আসন সংখ্যা, বিধায়ক সংখ্যা যেমন সবসময় জেডিইউর নিচে থাকে, এবং সেদিক থেকে জেডিইউ আরজেডির মধ্যে সেই সেই বিষয়টি খুব পরিষ্কার হয়েছে। অর্থাৎ আরজেডি আরজেডি বা মহাগঠবন্ধনের পঁয়ত্রিশটা, মিমের ছটা, টোটাল হচ্ছে একচল্লিশটা সাংসদ বিধায়ক। এইটা যোগ করলে আপনার এর সঙ্গে একশো ছাব্বিশ হয়। এবার যেটা চেষ্টা করছেন বলে খবর পাওয়া যাচ্ছে, যে চেষ্টাটা করছেন নীতিশ কুমার, সেটা হচ্ছে চিরাগ পাসওয়ানের দলের মধ্যে ভাঙন ধরাতে। চিরাগ পাসওয়ানের দলের মধ্যে ভাঙন ধরানোর জন্য নীতিশ কুমার আপ্রাণ চেষ্টা করে চলেছেন এবং সে কাজটা যদি সফল হয়, একশো তিরিশ এবং পঁয়ত্রিশটা আসন যদি নিজেদের অনুকূলে আনতে পারেন, একশো ছাব্বিশ থেকে বেড়ে যদি একশো পঁয়ত্রিশটা বা ছত্রিশটা আসনে যে পৌঁছাতে পারেন, এবং সেটা হবে কারণ একশো ছাব্বিশ এদের পাঁচটা হচ্ছে জিতেন রাম মাঝির এবং ছটা হচ্ছে ছটা হচ্ছে মিমের, আর আর চারটে হচ্ছেন আরএলএমের। অর্থাৎ উপেন্দ্র কুশওয়ার দল কিন্তু অলরেডি সিদ্ধান্ত নিয়েছে জনতা দল ইউনাইটেডের সঙ্গে জুড়ে যাবে। তাহলে অমিত শাহ দিল্লিতে যখন বসে প্ল্যান করছেন যে কিভাবে নীতিশকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে তাকে ভালো পুনর্বাসন দেওয়া যেতে পারে, ঠিক সেই সেই সময়ই দিল্লিতে পাটনায় বসে নীতিশ কুমার প্ল্যান করছেন কিভাবে বিজেপির হাত ছেড়ে আমি একটা সরকার, নতুন সরকার গঠন করব। কিন্তু এখানে একটা জিনিস সমস্যাটা হচ্ছে এই, নীতিশ কুমার তো পদত্যাগ করে সরকার গঠন করতে পারবেন না, কারণ নীতিশ কুমার পদত্যাগ করে সরকার গঠন করতে গেলে বর্তমান যিনি রাজ্যপাল আছেন সেই রাজ্যপালের দ্বারাই সম রাজ্যপাল আর দ্বিতীয়বার নীতিশ কুমারকে সরকার করতে ডাকতে নাও দিতে পারেন, কারণ এই রাজ্যপাল কেন্দ্রের ইশারায় চলবে চলবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এবার কি করতে পারেন? আপনাদের মনে আছে দু হাজার তেরো সালে নীতিশ কুমার কি করেছিল, বিজেপির সব মন্ত্রীকে একসঙ্গে বরখাস্ত করেছিল। শোনা যাচ্ছে এবারে নীতিশ কুমারের পরিকল্পনায় কিন্তু সেটাই আছে, তিনি বিজেপির সব মন্ত্রীকে বরখাস্ত করবেন। রাজ্যপাল বড্ড জোর, স্পিকার বড্ড জোর যেটা বলতে পারেন, আস্থা ভোট নিতে, বিধানসভায় আস্থা ভোট নিতে জয়যুক্ত হবেন। এটাই হচ্ছে নীতিশ কুমারের প্ল্যান বি। অর্থাৎ অমিত শাহের প্ল্যান বি এর পাল্টা হিসাবে নীতিশ কুমারও প্ল্যান বি তৈরি করে রেখেছেন। এখন যদি অমিত শাহ, আমি এক্ষুনি বলবো না এই সরকার ভেঙে যাবে বা এই সরকার চলে যাবে, যদি অমিত শাহ জেডিইউকে ভাঙার চেষ্টা করেন কিংবা নীতিশ কুমারকে বিহারের মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর চেষ্টা করেন, তাহলে অদূর ভবিষ্যতে নীতিশ কুমার তার প্ল্যান বি রেডি করে রেখেছেন। এই প্ল্যান বিয়েতেই কুপোকাত করবেন, মানে কুপোকাত করে দেবেন বিজেপিকে এবং গেরুয়া শিবিরকে এবং তার সঙ্গীদের। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন যে নীতিশ কুমারের এই প্ল্যানটা সফল হবে নাকি বিজেপির প্ল্যান সফল হবে? বিজেপি যে প্ল্যান নিয়ে এগোচ্ছে নীতিশ কুমারকে বিহারের মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া, সেই প্ল্যান নিয়ে এগোবেন? তবে সব কিছুই নির্ভর করছে কিন্তু এখনই নয়, এই ঘটনাগুলো এখনই ঘটবে না, মিনিমাম এক বছর থেকে দেড় বছর সময় লাগবে। মনে করা হচ্ছে উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনের আগেই নীতিশ কুমার বিজেপির হাত ছেড়ে সরে আসতে পারেন, আরজেডিকে সঙ্গে নিয়ে, মহাগঠবন্ধনকে সঙ্গে নিয়ে নতুন সরকার গঠন করতে পারেন। সব কিছুই নির্ভর করবে নীতিশ কুমারের এবং অমিত শাহের কার্যকলাপের উপর। অমিত শাহ যদি নীতিশ কুমারের দলকে ভাঙার চেষ্টা করেন তার প্রতিক্রিয়া হবে।
তবে এক্ষেত্রে একটা কথা বলবো, রাজ্যপাল মানে মুখ্যমন্ত্রী সব মানে বিজেপির মন্ত্রীদের যদি বরখাস্ত করে দেন, তারপরেও কিন্তু আস্থা ভোট চাইতে বা সরকার ফেলে দেওয়ার ক্ষমতা রাজ্যপালের নেই। কারণ সম্প্রতি কেন্দ্রীয় মানে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ রায় দিয়ে বলেছে যে মুখ্যমন্ত্রী হিসাবে যদি একবার সে আস্থা ভোটে জয়লাভ করেন, তাহলে তার দ্বিতীয়বার তাকে আস্থা ভোট নিতে না নিতে নাও পারেন তিনি। এই এই সাংবিধানিক সিদ্ধান্ত আসার পরে অনেকটাই নিরাপদ মনে করছেন নীতিশ কুমার। অর্থাৎ নীতিশ কুমার মুখ্যমন্ত্রীর পদ যদি ছাড়তে না চান, নীতিশ কুমার যদি ঘুর পথে বিজেপিকে বিতাড়িত করে দেন সরকার থেকে, সেটা সফল তিনি হবেন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।